নবীর যুগে হলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত। দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হত, দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে, বলো হলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হাজারাতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসত ভেসে হাজারাতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত। দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দেখো যতটা পারা যায়, নাহলে থাকতে দাও।
যাই হোক, আমার নবীর নওয়াসার কাছে 150 নম্বর যে চিঠি, আর নাই সাধা হয়েক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। দুনিয়া আর নাই সাধা ও এক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টিকা দাও। একবার সুবহানাল্লাহ। অফিসার, প্রফেসর, পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশের দুশ্মন। অফিসার, প্রফেসর, পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশের দুশ্মন। চুরি ও ডাকাতি আছে মুসলমানের নাম, জঙ্গি হানা নাকি মুসলমানের কাম। মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, গান্ধীজির কাতিল কেন নাথুরাম ভাই? দুনিয়া আর নাই সাধা হয়েক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টিকা দাও। সাক্ষী আছে গুজরাট বোধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। সাক্ষী আছে গুজরাট বোধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা। সাক্ষী আছে গুজরাট বোধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা। বোমা বাদশাত যদি মুসলিম হয়, বোমা বাদশাত যদি মুসলিম হয়, জুমার জামাতে কারা বম মেরে যায়। দুনিয়ার নাই সাধা হয় এক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাদা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালায় দেখো বাটা চোখে। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালায় দেখো বাটা চোখে। মেরেছেও মারবে যারা তোমাকে, পাউনি পাবে না কোনো টুপিওয়ালাকে। মেরেছেও মারবে যারা তোমাকে, পাউনি পাবে না কোনো টুপিওয়ালাকে। আমেরিকার হজ টাওয়ার কে করে সাফাই, আমেরিকার হজ টাওয়ার কে করে সাফাই, সেই দোষ মুসলমানের উপরে চাপাই। দুনিয়ার নাই সাধা, ও এক বলক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নাবের ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। যাই হোক বাবাজি ভাই। ও আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, হো আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানেনা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানেনা। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানেনা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানেনা। বাবা মা কবর মাঝে কেউ তো যাবে না, যিনি যাবেন তিনি হলেন শাহে মদিনা। বাবা মা কবর মাঝে কেউ তো যাবে না, যিনি যাবেন তিনি হলেন শাহে মদিনা। ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, হায় হায় সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানেনা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানেনা। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানেনা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানেনা, আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানেনা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানেনা। বাবাজি ভাই, একদিন সবাই দুনিয়া ছাড়বে। আমার নবীর বেটি মা ফাতেমা দুনিয়া ছেড়ে দিলেন, ইমাম হাসান হুসেন একা হয়ে গেলেন, তারা বড় হয়ে গেলেন। আপনি আমি সকলে আমরা জানি, জানা আছে যে আমার নবীর নওয়াসা জানের জান কলেজার টুকরা এই সন্তানেরা যখন বড় হলেন, ইমাম হাসানকে সর্বপ্রথমে বিষ দেওয়া হয়েছিল। এই সূত্রপাতটা কোত্থেকে শুরু হলো, যে বিষয়টা একটু বুঝতে পারবেন যে আসলে যুদ্ধটা কোথা থেকে শুরু। আপনারা জানেন যে তৃতীয় খলিফা কে ছিল? রে মন চলে যেতে হবে, আরে আমায় সবই কিছু ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। টাকা পয়সা দালান বাড়ি পরে রইবে সুন্দর নারী, আর একদিন সবই কিছু তোমায় ছাড়িয়ে চলে যেতে হবে। আরে আমায় সবই কিছু ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। মা কান্দিবে মুখলারে, বউ কাঁদিবে দহলারে, মা কান্দিবে মুখলারে, বউ দিবে দেহলারে। বন্ধু কাঁদবে রাস্তায় পারে, একদিন সবই কিছু তোমায় ছাড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। আরে আমায় সবই কিছু ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। আরে আমায় সবই কিছু ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। বাবা ভাই, একদিন আমাদের সবাইকে সব
শাহ জামানা উম্মতকে তরাইতে নবী হলেন রওনা, হাই গো হলেন দিওয়ানা। সৈয়দ আলাম নবীজি শাহ জামানা, উম্মতকে তরাইতে নবী হইলেন দিওয়ানা, হাই গো হইলেন রওয়ানা, হাই গো হইলেন রওয়ানা। ওরে কাফের মক্কা বাসী, নবীজিকে মারবে বলে ঘিরে বসিলি, হাই গো ঘিরে বসিলি। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারবে বলে ঘিরে বসিলি, হাই গো ঘিরে বসিলি।
যাহার হেফাজত খোদা, যাহার হেফাজত খোদা পাঠাই ফেরেশতা, উম্মতকে তরাইতে নবী হইলেন রওয়ানা, হাই গো হইলেন দিওয়ানা। সৈয়দ আলম নবীজি শাহ জামানা, উম্মতকে তরাইতে নবী হইলেন রওয়ানা, হাই গো হইলেন দিওয়ানা, হাই গো এরা টাকা দিবে না। হযরত আলী বিছানাতে শুয়ে যাও গো তোমার বলিয়ে, হাই গো তোমার বলিয়ে। নবী বলেন হযরত আলী, নবী বলেন হযরত আলী বিছানাতে শুয়ে যাও গো তোমার বলিয়ে, হাই গো তোমার বলিয়ে। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন ওই নবীর বিছানায়, উম্মতকে তরাইতে নবী হইলেন রওয়ানা, হাই গো হইলেন দিওয়ানা। সৈয়দ আলাম নবীজি শাহ জামানা, উম্মতকে তরাইতে নবী হইলেন দিওয়ানা, হাই গো হইলেন রওয়ানা।
এখন মাইক কিছু করলে না, এমনি ঠিক হয়ে গেল। 500 টাকা করে আর নাই, 1000 লাগবে না, 500 করে দু একটা কলম 5 টাকা পকেটে বের করে দিয়ে দিবে। তার মানে 1 টাকার ফকির নাই এখন, আছে না? 1 টাকা নিবে না, 5 টাকা দিতে হবে। একটা ফকির ছিল, সেই সময় অভাব, তো ফকির রাত্রেবেলা খাবার খেয়ে দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে, কিন্তু চোর বেরিয়েছে চুরি করতে। তো চোর যে বেরিয়েছে চুরি করতে, তো চোর কি শুনবে কোনো ধর্মের কাহিনী? এটা কে আছে না আছে, মৌলানা সাহেব আছে না আর কেউ আছে না অমুক আছে তমুক আছে, এর কাছে চুরি করা যাবে না, ওর কাছে করা যাবে না, এটা বুঝবো কিছু? চুরি করেছে, করতে বেরিয়েছে মানে সাহিত্যের সময় থাকলে যে কাউকে ধরবেই, ছাড়বে না, বুঝলেন না? সাহিত্যের ব্যাপার ফের থাকে ওদের। তো বেচারা প্রথমে চোর যখন বেরিয়েছে কোথাও না গিয়ে দেখছে আর কোথায় যাবো, তো চল আগে এই ফকিরের বাড়িতে ঢুকি। চাই না বেচায় বেচারা ফকিরের বাড়িতে ঢুকে গিয়েছে। তো ফকির, বাবু আয়, তুই এদিকে আয়, তখন থেকে তুই ডিস্টার্ব করছিস খালি, করবি না ভাবে। তো ফকিরের বাড়িতে ঢুকেছে, ফকিরের বাড়িতে কিছু পাওয়া যাবে? সব যা আছে এটা ওটা উঠিয়ে টুঠিয়ে সব দেখছে, কিছু পাওয়া যাচ্ছে না। তখন বলছে আজকে সাইডটাই বরবাদ হয়ে গেল, বেকার হয়ে গেল আজকে। কেন আসলাম এর বাড়িতে রে ভাই, এতগুলো বাড়ি ছিল, অন্য বাড়িতে না ঢুকে এর বাড়িতে ঢুকে গেলাম আমি। তো যাই হোক বেচারা মনটা খারাপ করে বের হচ্ছে। তো বলছে কি ব্যাপার ভাই? বলছে আর ফাঁক বলিস না, তোর বাড়িতে এসে আজ আমার সাইডটাই খারাপ হয়ে গেল, তোর বাড়িতে আসলাম সাইড করতে, তো কিছু তো পাওয়া গেল না।